কি দেখছে বাংলাদেশে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দাপেন কণ্ঠে শুধু এই বাংলাদেশে ঢাকার জাতীয় সড়ক উদ্যান থেকে দাপেন কণ্ঠে বলতে চাই অনতি বিলম্বে এই সমস্ত নেককার জন্য ঘটনা ধরে ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে ঠিক কি না বলেন আজকে শুধুমাত্র মাইজবান্ডার দরবারের আশিকিনদেরকে এই মাঠে তিল ধরনের জায়গা নেই আশিকের রাসূলরা চলে এসেছে আমরা শুধুমাত্র জানাই দিতে চাই যে এই দেশে বারো হাজার দরবার আছে আহলু সুন্নাত ওয়াল জামাত বিচ্ছিন্ন নয় আজ আহলু সুন্নাত ওয়াল জামাত সকল পীর মাসে সব অঙ্গ সংগঠন আজ ঐক্যবদ্ধ ঠিক কিনা বলেন এই জন্য পবিত্র ঈদের মিলাদ নবী সাল্লাল্লাহু উপলক্ষে আল্লাহর হাবিবের শুভ আগমনে এই ভাবে যদি কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি ঐক্যবদ্ধভাবে রাজপথে সম্পৃতির মেসেজ জানান দিতে পারি এই দেশে ধর্মান্ধতা থাকবে না ধর্মদ্রোহিতা থাকবে না মারামারি থাকবে না কাটাকাটি থাকবে না বোমাবাজি থাকবে না কথা বলেন ঠিক না বলেন এই দেশে শান্তি প্রতিষ্ঠায় আজকের এই ঐতিহাসিক ঢাকার জাতীয় উদ্যানে সৌরভার্থী উদ্যানের এই প্রোগ্রামটি যথেষ্ট প্রাসঙ্গিক সেই প্রাসঙ্গিক প্রকার প্রোগ্রামকে মূল্যায়ন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমাদের আহ সুন্নতল জামাতকে অন্তর্ভুক্ত করার সরকার প্রধানকে অন্তর্ভুক্তির আহ্বান জানিয়ে ঐতিহ্যবাহী ঢাকা শহরবর্তী উদ্যানে অনুষ্ঠিতব্য জশ্নে জলুস পবিত্র ঈদ এ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি উপলক্ষে আনন্দ মিছিল ও শান্তি সমাবেশ আজকের এই ঢাকা জাতীয় সরদ উদ্যানে হাজারো হাজারো আশিকিন জাকিরিন মুহিববিন যারা উপস্থিত হয়েছেন আপনারা সবাই অবগত আছেন দশ বেবি আবা আমোর সুন্নি জনতা আজ উপস্থিত আছে আজকে শান্তি সমাবেশ अंजমানিক রহমানিয়া মৈনিয়া মজবন্দরিয়ার ব্যবস্থা বানাই আওলাদা রাসূল আল্লামা ডাক্তার সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি আল হুসাইনি হুজুরের নেতৃত্বে আজ ঢাকা রাজপথ আসুল আনন্দ মিছিলের গণজোয়ার হয়ে গিয়েছে আমি দেশবাসীর উদ্দেশ্যে শুধু এতটুকু বলতে চাই আজকের যে সর্বাব্দি উদ্যানে কানাই কানাই আশেখ রাসুল দের পড়া ঢেউ এই ঢেউ শুধুমাত্র আল মাজবান্ডার দরবার শরীফের আশেখ দের ঢেউ আপনারা জানেন আমরা প্রতি বছর সারা বাংলাদেশে রাজধানী থেকে শুরু করে মহানগর জেলা উপজেলা ইউনিয়ন প্রত্যেক গ্রামে গঞ্জের বারোই রবি্বাল আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লামের শুভ আগমন উপলক্ষে যশে জনুষ পালন করে থাকি বড়ই পরিতাপের বিষয় যখনই বারোই রবি আসে যখনই আমরা আল্লাহ হাবির সাল্লাহ আলু সাল্লামের শুভ আগমনে যশে জলুষ উদযাপন করি অনেকেই এই আনন্দ রলী আনন্দ উৎসবকে বেদাতের ফতোয়া দেয় এই বেদাতের ফতোয়া আমরা অনেক শুনেছি কিন্তু তোমরা নিজেদের বিবেককে প্রশ্ন করো আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন যে আপনারা আল্লাহ হাবিজ সাল সাল্লামের শুভ আগমনে আনন্দ রলীকে বেদাতের ফতোয়া দিয়ে আপনারা ঘর বন্দি হয়ে গেছেন আর আল্লাহর হাবির সাল্লাহ সাল্লামের শুভ আগমনে আনন্দ মিছিল করতে করতে দেশ থেকে দেশান্তরে বিশ্বের অসংখ্য দেশে আল্লাহর হাবির সাল্লা সাল্লামের শুভ আগমন উপলক্ষে আনন্দ রেলি উদযাপিত হয় এই আনন্দ উদযাপন করা এটা একান্তই আহমদ সুন্নতল জামাত আমরা যারা সুন্নিধনতা আছি আমাদের মন গড়ার কোনো আনন্দেরই নয় আল্লার আব্দুল আল আমিন কোরআনলি মধ্যে বলেছেন কল্ভী ফতলিল্লাহি অবির আহমাদহিদ ফালিদা আলিকা ফালিয়া ফরাহু হো মিম্মা ইয়াজমাহুন অনন্ত গ্রহ পেলে আনন্দ করতে হবে রহমত পেলে আনন্দ করতে হবে আল্লাহ সেই নির্দেশনার বাস্তব প্রতিস্ফরণ ঘটাচ্ছে এই দেশে শান্তি প্রিয় আহল সুন্নাতল জামাত অর্থাৎ সুন্নি জনতা ঠিক কিনা বলে কে কি বলল সেই দিকে আমরা কখনোই কান দেইনি আজ দিব না ইনশাআল্লাহ এই জশ্ন জুলুস চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ আমি পরিষ্কার ভাষায় বলতে চাই মাওলানা রুমি বলেছেন মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন আমি বহু মানুষ দেখেছি যাদের পোশাক নেই আবার বহু পোশাক দেখেছি বহু পোশাকধারী দেখেছি যাদের ভিতরে মনুষ্যত্ব নাই কথা বলেন ঠিক রাজধানী জাতীয় শ্রাব্দ উদ্যানে শান্তির সমাবেশে জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি বলুন হাত উঁচু করে বলুন আমরা কি আজ খানকায় নিরাপদ আজকে আমরা কি রাজপথে নিরাপদ আমরা কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ বিহায় পড়ায় নিমজ্জিত হয়েছে যারা রসুল পাকের শুভ আগমনের দিনে শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ আল্লামা ডক্টর আউলাহাদের সোল্লাল্লামা দপ্তর সাইফতিন আহমদ আলহা সানিওল হুসাইনিব আল মাজ বান্ডারিফ মদতাজিল্লা আলী হুসুর তিনি অহদর শুনা কল কামাথের সুরার সদস্য হিসাবে এবং একটি দর বাগাল মাজ বান্ডরদয়ার দরবার শরীফের অন্যতম মুখ্যপত্র হিসাবে এই দেশের ক্রাইসিস মুখ পণ্ডে গুরু সঙ্কটে কোন দুর্যোগে এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের ধর্মের সুরক্ষায় সম্প্রীতি রক্ষায় যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয় আমরা কি এভাবে আমরা কি রাষ্ট্রপতি আসতে প্রস্তুত আছি কালাম আমি সরকার প্রধানকে আন্তরিকভাবে বলে দিতে চাই যেই কোনো মানুষ অন্যায় করলে সেই বিচারের হকদার হলো আল্লাহ কথা বলে কে বিচার ফাইসাল হবে আসমানে ফাইসাল হবে আখিরাতে কিন্তু যারা এই মৃত হাসকে উপরে তুলে আঘাত করে আগুন দিয়ে পোড়াই এরা কখনো সভ্য জাতি হতে পারে না বড় বড় জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে আমি মনে করি বিগত দিনে গত দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে আমাদের এই দেশে যেইভাবে আমাদের নব্বইটি মাজার ভাঙচুর করা হয়েছে ওই সময় যদি ওই ধর্মান্তদের লাগাম টেনে দেওয়া হতো তাহলে আজকে কবরের লাশের গায়ে আগুন ধরাতে পারত না কথা এই জন্য পবিত্র ঈদ মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি উপলক্ষে